সাম্প্রতিক সময়ে টি টোয়েন্টিতে অনেক উন্নতি করেছে বাংলাদেশ দল বিশেষ করে দুই ওপেনার তামিম ও ইমন খুবই আগ্রাসী আর লিচন তিন নম্বরে আশায় বেড়েছে ভারসাম্য এবার এশিয়া কাপে শিরোপার অন্যতম দাবিদা টাইগাররা যমুনা টেলিভিশনকে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলছেন শ্রীলঙ্কার সাবেক অলরাউন্ডার পারভেজ মাহরুফ দর্শক আমরা সঙ্গে পেয়েছি শ্রীলঙ্কার সাবেক অলরাউন্ডার পারভেজ মাহরুফকে আমরা একটু জানার চেষ্টা করব বাংলাদেশ দলকে কেমন দেখছেন তিনি

ইন পাস্টমস বং্লা দেশ স্ট্রগল ইন দেয়ার ব্যাটিং স্পেশি ইন টি টেন্টি ফর্মেটস সো হোট এরিয়া দে হ্যাভ স্টিল ক্যান ইম্প্রুভ I think in T20 cricket you probably accept one or two failures because it's a game where আমার মনে হয় টি-20 তে দুই একটি ভুল আপনাকে মেনে নিতে হবে অনেক সময় ভাগ্যও সহায় হয় না তবে যে ব্যাটার সেট হবে তার বড় ইনিংস খেলাটা জরুরি তামিম ও ইমন শুরুতে দারুণ আগ্রাসী আর লিটন তিনে আসায় দলের ভারসাম্য অনেক বেড়েছে আমার মনে হয় এশিয়া কাপে সাইফ হাসান না শামিম পাটোয়ারি কাকে খেলাবে বাংলাদেশ সেটা নিয়ে দোটানায় থাকবে টিম ম্যানেজমেন্ট বি থিংকিং व्हाट टू डू বাট আপার্ট ফ্রম দ্যাট আই থিং ইট ইজ আ কোয়াইট

কম্বিনেশন অনুযায়ী তিন ডিপার্টমেন্টকে একত্রিত হয়ে সেরাটা দিতে হবে হাসানুর রহমান যমুনা স্পোর্টস সিলেট